আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
যুদ্ধবিরতির নতুন প্রস্তাবে যে প্রতিক্রিয়া জানালো হামাস। থাইল্যান্ড ও কলম্বিয়ার মধ্যে কয়েক সপ্তাহ ধরে চলা সীমান্ত উত্তেজনা রক্তক্ষয়ী সংঘর্ষের রূপ নিয়েছে। সংঘর্ষে অন্তত বারো জন নিহত হয়েছে। যে শর্তে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সঙ্গে বসবেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। প্রকৃত যুদ্ধের জন্য প্রস্তুতি নেওয়ার নির্দেশ দিলেন উত্তর কোরিয়ার নেতা কিম জং উন। ফিলিস্তিনকে অবিলম্বে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে ব্রিটেনের প্রতি আহ্বান জানিয়েছেন লন্ডনের মেয়র সাদিক খান। যুদ্ধক্ষেত্রে নজরদারি ও গোয়েন্দা তথ্য সংগ্রহে সাইবার সাইবার তেলাপোকা নামে নতুন এক উদ্বোধনী প্রযুক্তি তৈরি করেছে জার্মানি।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
যুদ্ধবিরতির নতুন প্রস্তাবে যে প্রতিক্রিয়া জানালো হামাস। হামাস বৃহস্পতিবার ভোরে ঘোষণা করেছে, তারা গাজা উপত্যকায় ইসরায়েলি যুদ্ধবাহিনীর প্রস্তাবের প্রতিক্রিয়া মধ্যস্থতাকারীদেরকে জানিয়েছে। এটি কাতারে উভয় পক্ষের মধ্যে চলমান পরোক্ষ আলোচনার অংশ হিসেবে বিবেচিত হচ্ছে। হামাস তাদের টেলিগ্রাম চ্যানেলে দেয়া এক বিবৃতিতে জানায়, যুদ্ধবিরতি প্রস্তাবে হামাস তাদের ও ফিলিস্তিনি অন্য দলগুলোর প্রতিক্রিয়া মধ্যস্থতাকারীদের জানিয়েছে। চলমান সামরিক আগ্রাসনের ফলে ক্রমবর্ধমান মানবিক সংকটের মধ্যে যুদ্ধ একুশতম মাসে গড়িয়েছে। এ অবস্থায় আন্তর্জাতিক মধ্যস্থতাকারীরা ছয় জুলাই থেকে দোহায় হামাস ও ইসরায়েলের মধ্যে পরোক্ষ আলোচনা চালিয়ে যাচ্ছে, যার লক্ষ্য বন্দি বিনিময় এবং একটি যুদ্ধবিরতি চুক্তি সম্পাদন। উল্লেখ্য, সাত অক্টোবর দুই হাজার তেইশ থেকে ইসরায়েল গাজা উপত্যকায় গণহত্যামূলক যুদ্ধ চালিয়ে যাচ্ছে। এতে বহু হত্যাকাণ্ড, অনাহার, ধ্বংস এবং জোরপূর্বক বাস্তুচ্যুতির ঘটনা ঘটিয়েছে, যা আন্তর্জাতিক বিচার আদালতের সকল আহ্বান ও আদেশ উপেক্ষা করে পরিচালিত হয়েছে। এই যুদ্ধ মার্কিন সহায়তায় পরিচালিত হচ্ছে। ফলে এখন পর্যন্ত দুই লাখ এক হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত ও আহত হয়েছেন। তাদের মধ্যে অধিকাংশই নারী ও শিশু। এছাড়া এগারো হাজারের বেশি মানুষ নিখোঁজ এবং লাখ লাখ মানুষ বাস্তুচ্যুত হয়েছে। বহু মানুষ দুর্ভিক্ষে মারা গেছেন, যার মধ্যে শিশুরাও রয়েছে।
কলম্বিয়া থাইল্যান্ড হামলা, পাল্টা হামলা, নিহত বারো। থাইল্যান্ড ও কলম্বিয়ার মধ্যে কয়েক সপ্তাহ ধরে চলা সীমান্ত উত্তেজনা রক্তক্ষয়ী সংঘর্ষে রূপ নিয়েছে। বৃহস্পতিবার সকালে সীমান্ত এলাকায় সংঘর্ষে অন্তত বারো জন নিহত হয়েছে, যাদের মধ্যে এগারো জনই বেসামরিক নাগরিক। থাই সেনাবাহিনীর তথ্য অনুযায়ী সীমান্ত প্রস্তুত রাখা ছয়টি এফ ষোলো যুদ্ধ বিমানের মধ্যে একটি কলম্বিয়ার অভ্যন্তরে বোমা বর্ষণ করে একটি সামরিক লক্ষ্যবস্তু ধ্বংস করে। সেনাবাহিনীর ডেপুটি মুখপাত্র রিচা সুকসোয়ানুন বলেন, পরিকল্পনা অনুযায়ী আমরা সামরিক লক্ষ্যবস্তুতে আকাশ হামলা চালিয়েছি। থাইল্যান্ড ইতিমধ্যে কলম্বিয়ার সঙ্গে তাদের সীমান্ত বন্ধ করে দিয়েছে। অন্যদিকে কলম্বিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, থাই যুদ্ধবিমান দুটি বোমা একটি সড়কে ফেলেছে। এই হামলাকে তারা কলম্বিয়ার সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতার বিরুদ্ধে বেপরোয়া ও নৃশংস সামরিক আগ্রাসন বলে নিন্দা করেছে। বৃহস্পতিবার ভোরে সংঘর্ষ শুরুর জন্য উভয় দেশে একে অপরকে দায়ী করছে। যে শর্তে জেলেন্সকির সঙ্গে বসবেন পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সরাসরি বৈঠকের শর্ত জানিয়েছে মস্কো। তুরস্কের ইস্তাম্বুলে রাশিয়া ও ইউক্রেনের মধ্যে তৃতীয় দফা শান্তি আলোচনা শেষে এ শর্ত জানান রাশিয়ার প্রধান আলোচক ভ্লাদিমির মেদিনস্কি। রুশ সংবাদ মাধ্যম আরটির খবরে বলা হয়েছে, বুধবার তুরস্কের ইস্তাম্বুলে আলোচনার এই রাউন্ড শেষ হয়। এ সময় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে মেদিনস্কি বলেন, চুক্তি সইয়ের উপযোগী অবস্থা প্রস্তুত না হলে শীর্ষ পর্যায়ের বৈঠক অর্থহীন হবে। বৈঠকটি যেন কেবল চুক্তি সই করার জন্য নয়, এ অবস্থান আমরা ইউক্রেনীয় প্রতিনিধিদের কাছে স্পষ্ট করে দিয়েছি। এর আগে ইউক্রেনের প্রতিনিধিদের প্রধান ও দেশটির প্রতিরক্ষা মন্ত্রী রুস্তেম উমেরভ ভ্লাদিমির পুতিন ও ইউক্রেনীয় নেতা ভলোদিমির জেলেন্সকির মধ্যে সরাসরি বৈঠক হওয়া উচিত। তবে মেদিনস্কির মতে এই ধরনের বৈঠক তখনই যুক্তিযুক্ত হবে যখন আমরা আলোচনার মাধ্যমে একটি পরিপূর্ণ চুক্তির বিষয়ে একমত হব, তখনই এজেন্ডা স্পষ্ট হবে। এই বৈঠক আলোচনার জন্য নয়, বরং চূড়ান্ত চুক্তিতে স্বাক্ষরের জন্য হওয়া উচিত। তিনি আরও বলেন, শুধু আলোচনার প্রাথমিক অবস্থানে ফেরার জন্য শীর্ষ পর্যায়ের বৈঠকের কোনো মানে হয় না। প্রকৃত যুদ্ধের প্রস্তুতি নির্দেশ দিলেন কিম জং উন। নিজেদের সেনাবাহিনীকে প্রকৃত যুদ্ধের জন্য প্রস্তুতি নেওয়ার নির্দেশ দিলেন উত্তর কোরিয়ার নেতা কিম জং উন। দেশটির সামরিক বাহিনীর আর্টিলারি ইউনিটের গোলাবর্ষণ প্রতিযোগিতা পর্যবেক্ষণের সময় তিনি এই নির্দেশ দেন। বৃহস্পতিবার উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমের খবরে এ তথ্য জানানো হয়েছে।
দেশটির রাষ্ট্রায়ত্ত কোরিয়া সেন্ট্রাল টেলিভিশনে প্রচারিত ভিডিওতে দেখা যায়, আর্টিলারি ইউনিটের সৈন্যরা সাগরের দিকে গোলাবর্ষণ করেছেন। এ সময় কিম জং উনকে পর্যবেক্ষণ চৌকি থেকে দূরবীন দিয়ে সৈন্যদের এই প্রতিযোগিতা পর্যবেক্ষণ করতে দেখা যায়। সেই সময় তার পাশে সামরিক বাহিনীর দুই কর্মকর্তা উপস্থিত ছিলেন। তবে বুধবারের এই মহড়ার সুনির্দিষ্ট স্থান জানানো হয়নি। রাষ্ট্রায়ত্ত কোরিয়া সেন্ট্রাল টেলিভিশনে রাষ্ট্রায়ত্ত কোরিয়া সেন্ট্রাল টেলিভিশনে প্রচারিত ভিডিওতে দেখা যায়, আর্টিলারি ইউনিটের সেনারা সাগরের দিকে গোলাবর্ষণ করছেন। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে ব্রিটেনের প্রতি লন্ডনের মেয়রের আহ্বান। ফিলিস্তিনকে অবিলম্বে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে ব্রিটেনের প্রতি আহ্বান জানিয়েছেন লন্ডনের মেয়র সাদিক খান, যা ফিলিস্তিনের গাজা উপত্যকায় ক্রমবর্ধমান মানবিক সংকটের মধ্যে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের উপর চাপ আরও বাড়িয়েছে। বুধবার তেইশ জুলাই সামাজিক মাধ্যম এক্সে দেয়া এক পোস্টে সাদিক খান গাজা পরিস্থিতিকে অন্তত মর্মান্তিক হিসেবে আখ্যায়িত করেন। তিনি বলেন, গাজায় বর্তমানে ক্ষুধার্ত শিশুরা ধ্বংসস্তূপের মধ্যে খাবার খুঁজছে। এদিকে খাবারের সন্ধানে বের হওয়া মানুষদের নির্বিচারে গুলি করে হত্যা করেছে ইসরায়েলি সেনারা। পোস্টে তিনি বলেন, আন্তর্জাতিক সম্প্রদায়, যার মধ্যে আমাদের সরকার রয়েছে, ইসরায়েলি সরকারকে এই নৃশংস ও অযৌক্তিক হত্যাযজ্ঞ বন্ধ করতে এবং জরুরি মানবিক সহায়তা ঢুকতে দেওয়ার বিষয়ে আরও কঠোর চাপ দিতে বাধ্য হয়েছে। এমন ন্যাক্কারজনক হত্যাযজ্ঞ কোনোভাবেই যুক্তিযুক্ত করার সুযোগ নেই। যুদ্ধে নজরদারি ও তথ্য সংগ্রহে সাইবার তেলাপোকা উদ্বোধন জার্মানির। যুদ্ধক্ষেত্রে নজরদারি ও গোয়েন্দা তথ্য সংগ্রহে নতুন এক উদ্বোধনী প্রযুক্তি তৈরি করেছে জার্মান সাইবার তেলাপোকা। এই বিশেষ ধরনের তেলাপোকা আসলে জীবিত পোকামাকড়ের শরীরকে কৃত্রিম প্রযুক্তির সঙ্গে যুক্ত করে তৈরি এক ধরনের বায়ু রোবট। এর পিঠে বসানো হয়েছে ক্ষুদ্র ক্যামেরা ও সেন্সর, যা শত্রু পক্ষের অবস্থান ও পরিস্থিতি সরাসরি সেনাবাহিনীর কাছে পৌঁছে দিতে সক্ষম। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে রয়টার্স। স্টার্ট আপ প্রতিষ্ঠান এ প্রযুক্তি তৈরি করেছে। প্রতিষ্ঠানটির প্রধান স্টিফান উইলহেলফ জানিয়েছেন, এই বায়ু রোবটগুলো শত্রু নিয়ন্ত্রিত এলাকায় প্রবেশ করে তাৎক্ষণিক।